Jungle.
ধর্ষণ ও ধর্ষণের ভিডিও করে ছড়িয়ে দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হন বাংলাদেশের গায়ক নোবেল। আদালতের নির্দেশে বৃহস্পতিবার সেই অভিযোগকারিনীকে কারাগারের মধ্যেই বিয়ে করলেন বাংলাদেশের বিতর্কিত গায়ক। কয়েক মাস আগেই বাংলাদেশের এক কলেজ ছাত্রী নোবেলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ আনেন। মহিলার অভিযোগ অনুযায়ী গত বছর নভেম্বর মাসে নিজের স্টুডিও দেখানোর নাম করে গায়ক তাকে ডেকে নিয়ে যান, তারপরেই ধর্ষণ করেন। তবে এখানেই শেষ নয়, ধর্ষণের ভিডিও করে তা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়ারও অভিযোগ রয়েছে নোবেলের বিরুদ্ধে। এমনকি বহুদিন ছাত্রীকে বাড়িতে আটকেও রেখেছিলেন নোবেল, তা অভিযোগ করা হয়। ছাত্রীর সেই অভিযোগের ভিত্তিতে সম্প্রতি গ্রেপ্তার করা হয় নোবেলকে। বাংলাদেশের সংবাদ মাধ্যম থেকে পাওয়া খবর অনুযায়ী বৃহস্পতিবার ঢাকার chief metropolitan magistrate Nazmin Akter অভিযোগকারিনীকে বিয়ে করার নির্দেশ দেন। গায়কের ও আইনজীবী জসিম উদ্দিন জানান, এদিন আদালতে উপস্থিত ছিলেন অভিযোগকারিনীও। অভিযুক্ত নোবেলের পক্ষ থেকে আদালতে লিখিতভাবে বিয়ে করার অনুমতি চাওয়া হয়। উভয় পক্ষের সম্মতিতেই হয় বিয়ে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।